নমস্কার বন্ধুরা, ৮ জেলার ৪২ লক্ষেরও বেশি কৃষক বাংলা শস্য বীমা যোজনার মাধ্যমে ক্ষতিপূরণের টাকা পেতে চলেছেন। ক্ষতিগ্রস্ত কোনো কৃষকের নাম যাতে বাদ না যায় তেমনটাই আধিকারিকদের নির্দেশ দিয়েছেন কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। একই সঙ্গে মুখ্যমন্ত্রীও জানিয়ে দিয়েছেন ক্ষতিগ্রস্ত কোনো কৃষক যাতে বঞ্চিত না হয় সেই ব্যাপারটা অবশ্যই কৃষি দপ্তরকে দেখতে হবে। এই নিয়ে নবান্নে একটি পর্যালোচনা বৈঠক হয়। উপস্থিত ছিলেন কৃষি ও পরিষদীয় বিষয়ক মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, কৃষি ও কৃষি বিপণন বিভাগের প্রধান সচিব ওঙ্কার সিং মিনা। এছাড়াও ভার্চুয়াল মাধ্যমে অংশ নেন পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার, ক্ষতিগ্রস্ত জেলাগুলির উপ কৃষি অধিকর্তারা। সেই বৈঠক থেকে কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে তিনি আধিকারিকদের বলেছেন সরাসরি চাষির কাছে যেতে হবে। একই সঙ্গে বিভিন্ন বীজও বিলি করা চলছে বিনামূল্যে। এছাড়াও শুধুমাত্র ধান নয়, ক্ষতি হয়েছে বিভিন্ন শাকসবজি চাষেও। সমস্ত কৃষক যাতে বাংলা শস্য বীমা যোজনার মাধ্যমে ফসলের ক্ষতিপূরণ পান তার জন্য যাদের ফর্ম এখনও পর্যন্ত তারা পাননি বা কৃষি দপ্তর পাননি তাদের কাছ থেকে ফর্ম সংগ্রহ করতে হবে এবং তাদের ফসলের ক্ষতিপূরণের টাকা দিতে হবে। চলুন আজকের ভিডিওর মাধ্যমে ডিটেলস তথ্য আমরা দেখে নেব। আর ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে একটি ছোট্ট অনুরোধ করব, এই চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম পেয়ে যাওয়ার জন্য। এই নিয়ে প্রকাশিত একটি প্রতিবেদনে জানানো হয়েছে, উত্তরবঙ্গের বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত কোনো কৃষকের নাম যেন বাংলা শস্য বীমার আওতা থেকে বাদ না যায় তা নিশ্চিত করতে আধিকারিকদের নির্দেশ দিলেন কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। প্রয়োজনে বিপর্যস্ত এলাকার চাষিদের কাছে গিয়ে তাদের নাম তোলার পরামর্শ দিলেন তিনি। মানে যে সমস্ত কৃষকেরা এখনও নাম তোলেননি প্রয়োজনে তাদের কাছে গিয়ে কিন্তু নাম তুলতে হবে, এমনটাই তিনি নির্দেশ দিয়েছেন। উত্তরবঙ্গে অতি বৃষ্টিজনিত বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত জেলাগুলির এবার কিন্তু উত্তরবঙ্গের সেই ৮ জেলার নাম দেওয়া আছে যে সমস্ত জেলায় শস্যের ক্ষতি হয়েছে। এখানে কেবলমাত্র ধান নয়, শাকসবজিরও যে ক্ষতি হয়েছে তাদেরও কিন্তু ক্ষতিপূরণের টাকা দেওয়া হবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদহ এই সমস্ত জেলার ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে বাংলা শস্য বীমার আওতায় তাদেরকে ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়া হবে। পরিস্থিতি ও বাংলা শস্য বীমা সহ চাষিদের বিপর্যয় পরবর্তী সহায়তা প্রদানের ব্যবস্থা নিয়ে শনিবার নবান্নে একটি পর্যালোচনা বৈঠক হয়। তো এই সংক্রান্ত বা চাষিদের যাতে ফসলের ক্ষতিপূরণ দেওয়া যায় সেই ব্যাপারেই কিন্তু নবান্নে একটি পর্যালোচনা বৈঠক হয়। উপস্থিত ছিলেন কৃষি ও পরিষদীয় বিষয়ক মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, কৃষি ও কৃষি বিপণন বিভাগের প্রধান সচিব ওঙ্কার সিং মিনা প্রমুখ। ভার্চুয়াল মাধ্যমে অংশ নেন পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। ক্ষতিগ্রস্ত জেলাগুলির উপ কৃষি অধিকর্তারা বিপর্যয়ে যে সমস্ত চাষিদের শস্যের ক্ষতি হয়েছে তাদের সরকারের তরফে বিনামূল্যে ভুট্টা, ডাল, সর্ষের বীজ দেওয়া হচ্ছে। অর্থাৎ যে সমস্ত চাষির চাষের জমি ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা যদি ধান বা অন্যান্য শাকসবজি বাদ দিয়ে এইগুলো চাষ করতে চান এই মুহূর্তে, তাই তাদেরকে বীজগুলো বিলি করা হচ্ছে, যার মধ্যে ভুট্টা, ডাল ও সর্ষের বীজ আছে। শোভনদেব বলেন, আমি আধিকারিকদের বলেছি সরাসরি চাষির কাছে যেতে হবে। বাংলা শস্য বীমায় যাদের নাম অন্তর্ভুক্ত নেই তাদের নাম তুলতে হবে। ইতিমধ্যে 42 লক্ষ চাষি নাম তুলেছে, বেশ কিছু লোক নাম তুলবে, অর্থাৎ এই সংখ্যাটা 42 লক্ষ পেরিয়ে যাবে। 42 লক্ষের বেশি কৃষক কিন্তু যাদের ফসলের ক্ষতি হয়েছে তারা বাংলা শস্য বীমার আওতায় ফসলের ক্ষতিপূরণের টাকা পেতে চলেছেন। মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন, কোনো ক্ষতিগ্রস্ত কৃষক যেন বঞ্চিত না হন তা নিশ্চিত করতে হবে। পাশাপাশি তিনি জানান, নদীর চরে যারা চাষ করেন তাদেরকেও সাহায্য করা হবে। অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে আমরা দেখতে পেলাম যে উত্তরবঙ্গের ৮ জেলার প্রায় সমস্ত কৃষকই কিন্তু বাংলা শস্য বীমার মাধ্যমে ক্ষতিপূরণের টাকা পেতে চলেছেন। এ জায়গায় কৃষকের সংখ্যা 42 লক্ষ ছাড়িয়ে যাবে এমনটাই জানা যাচ্ছে। যারা এখনও পর্যন্ত উত্তরবঙ্গের আছেন তারা আবেদন করেননি, তারা যাতে আবেদন করেন তাই আধিকারিকরা ব্যবস্থা নিয়েছেন, বিশেষ শিবিরের আয়োজন করেছেন। যারা আমাদের ভিডিও দেখছেন তাদেরও বলবো আপনারা অবশ্যই আবেদন করে রাখুন। এই ৮ জেলার কৃষকদের ফসলের ক্ষতিপূরণ দিতে ইতিমধ্যেই পর্যালোচনা শুরু করেছে রাজ্য সরকার, তাই অবশ্যই আপনারা আবেদন করে রাখবেন। যারা উত্তরবঙ্গ থেকে দেখছেন, যাদের ফসলের ক্ষতি হয়েছে, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আমার দেওয়া এই তথ্যগুলো আপনাদের উপকারে এসে থাকলে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্যগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।